হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো তোমাদের মধ্যে থেকে অনেকেই বলছিল দাদা khadaan সিনেমাটা নিয়ে যদি কিছু কথা বলো, তো বলবো সেগুলো নিয়ে আপডেট এলে টিজার ট্রেলার এগুলো যখনই আসবে সেগুলো নিয়ে তো কথা হবেই। পোস্টার যখন এসেছিলো তখন কথা বলেছি। তো দেখো, khadaan সিনেমাটা শুধু দেবদার জন্য না, আমি বলবো যে বাংলার যে অডিয়েন্সটা যারা মানে কি বলবো দেবদাকে প্রপার মাস কমার্শিয়াল সিনেমাতে দেখার জন্য ওয়েট করেছিল তাদের জন্য খুবই ইম্পর্ট্যান্ট একটা মুভি হতে চলেছে। তো এটা ডিরেক্টর সুজিত দত্ত, যিনি সিটি অফ জ্যাকেলস বলে একটা মুভি বানিয়েছিলেন। এরপর এখানে শুধু দেবদা বললে ভুল বলা হবে, দেবদার পাশাপাশি যিশু সেনগুপ্ত এখানে আছে। কারণ শুধু জাস্ট যদি একজনের নাম নিয়ে একটা সিনেমার কথা বলি তাহলে আমার মনে হয় যে তাহলে সেই অ্যাক্টরকে সিনেমারও ওপরে রাখা হয়, সেটা কখনোই হতে পারে না। অ্যাক্টর কখনো একটা সিনেমার ওপরে গিয়ে হতে পারে না, সিনেমার ঊর্ধ্বে হতে পারে না। একটা সিনেমা বানাতে গেলে শুধু একজন সোলো অ্যাক্টর দিয়ে হতে পারে না, অনেক কো অ্যাক্টার্সদেরও দরকার হয়। নো ডাউট দেবদা এতদিন ধরে যে ধরনের সিনেমা করছিল তার বাইরে বেরিয়ে এসে এখন প্রপার পুরনো যে ফর্ম সেই ফর্মে ফেরার চেষ্টা করছে। সো আমরা সকলেই অল the best জানাচ্ছি দেবদাকে এবং তার গোটা টিমকে। এবং এখানে যিশু সেনগুপ্ত আছে, ইধিকা পল আছে, তো সমস্ত কিছু মিলিয়ে যেটা দাঁড়াচ্ছে, বরখা বিস্ত আছে, যে এই khadaan সিনেমাটা হলে যখনই রিলিজ হবে তখন অডিয়েন্স দেখতে যাচ্ছে কি যাচ্ছে না সেটা সবার আগে ইম্পর্ট্যান্ট হয়ে দাঁড়াবে। কারণ আগে তো গিয়ে সিনেমাটা দেখতে হবে। হ্যাঁ, ধরো অনেকেই বলবে যে এই সিনেমাটা পুষ্পা বলো, কেজিএফ বলো, ওটার আদলে তৈরি, কিন্তু ব্যাপারটা সেটা না। ব্যাপারটা হচ্ছে যে এখানে গল্পকে দেখানো হচ্ছে। আমি যতদূর শুনতে পেরেছি যে এখানে শ্যাম আর মোহন বলে দুজনের গল্প দেখানো হবে। একজন পুরুলিয়া থেকে একটা জায়গায় কাজ করার জন্য আসবে এবং সেখানে আসার পরে দুজনের মধ্যে বন্ধুত্ব হবে, এরকম একটা ব্যাপার আমি শুনেছি, আমি জানি না এখনও। তো এটার রাইটার আমি দেখলাম বিশ্বরূপ বিশ্বাস আছে, দেবের নামও আছে কিন্তু রাইটিংয়ে। কারণ দেবদা এখন শুধু মানে অ্যাক্টর কাম প্রডিউসার নয়, তিনি কিন্তু এখন সিনেমাটাকে অন্য আঙ্গিকে দেখেন। তো সেখানে ইনপুট দেওয়ার থাকলে তিনি অবশ্যই সেটা অ্যাটলিস্ট অ্যাপ্রোচ করেন যে এই জায়গাটা কি এমন করা যেতে পারে, এমন করা যেতে পারে। তো হয়তো রাইটিং যে টিম আছে সেখানেও দেবদা আছে। It's very good for all of us. তো যেটা বললাম যে দেবদা, যিশু সেনগুপ্ত এই দুজনের মধ্যে কিন্তু কেমিস্ট্রি, সেটা বন্ধুত্ব হোক, ফ্রেন্ডশিপ হোক, বা তাদের মধ্যে ফাইট হোক, যাই হোক না কেন, রাইভেলরি হোক, সমস্ত কিছু কিন্তু দেখার জন্য আমরা মুখিয়ে আছি। তো khadaan সিনেমাটা কেন ইম্পর্টেন্ট হয়ে দাঁড়াচ্ছে, যেটা বলছিলাম যে বাংলার যে মাস অডিয়েন্সটা আছে সেটা কি এখন দেবদাকে সে আগের ফর্মে যখন আসছে, দেবদা যে ট্রাইটা করছে আবার পুরোনো ফর্মে ফিরে আসে, সেটাকে কি সাপোর্ট করবে কি করবে না, ভালো খারাপ তো পরের কথা, আগে এই সিনেমাটাকে তো সাপোর্ট করতে হবে, সিনেমাটা হলে গিয়ে দেখতে হবে বড় পর্দায়, সেটা করবে কি করবে না। আমার যেটা মনে হয় যে হ্যাঁ, অডিয়েন্স যাবে দেখতে, অবশ্যই দেখতে যাবে। এবং আমি যতদূর শুনেছি মেকিংটা অন্য লেভেলের হতে চলেছে। সো বাংলা সিনেমার নিরিখে হয়তো এটা একটা বেঞ্চমার্ক সিনেমাও হতে পারে দেবদার কেরিয়ার গ্রাফিতে তো অবশ্যই। সেকেন্ড, আমার যেটা বিষয় মনে হয় যে যদি একবার এই commercial cinema, mass commercial cinema successful হয়, তাহলে কিন্তু জিদ্দা তো করছি আরেকদিকে, দেবদাও আবার বছরে ধরো তিনটে সিনেমা যদি করে তার মধ্যে একটা কমার্শিয়াল রাখার চেষ্টা করবে। অন্যান্য যারা আছে তারাও চেষ্টা করবে যে না কমার্শিয়াল সিনেমাটা কন্টিনিউ করি, যেমন অঙ্কুশদা মির্জা করেছে, এরপরে মির্জা টু হোক বা অন্য একটা কমার্শিয়াল সিনেমা হোক সেটা করার চেষ্টা করবে যদি এই সিনেমাগুলো পরপর সাকসেসফুল হতে থাকে। একটা সিনেমা বানিয়েই তুমি সাকসেস পেতে পারো না, কিন্তু দেবদার এই সিনেমাটা, দেবদা যেহেতু এতদিন অন্য ধরনের সিনেমা বানাচ্ছিল, ফ্যামিলি অডিয়েন্সের টার্গেট করে সিনেমা বানাচ্ছিল, সেক্ষেত্রে আমি বলবো যে এইবার কিন্তু দেখার পালা যে অডিয়েন্স যে এত কিছু বলছিল, আমাকেও বলছিল, কমেন্ট সেকশনে বলছিল যে দেবদাকে আগের ফর্মে ফিরে আসা উচিত, ফিরে আসা উচিত, তো ফিরে আসছে, দেখবো এবার কী হয় আর কি। তো দেবদা সেটা ডায়লগ যে টিজার পোস্টার বেরিয়েছিল, মোশন পোস্টার, সেখানেও কিন্তু বলেছিল যে অ্যাকশনটা আমারই জিনিস আর কি। তো এগালি ওয়েট করে আছি খাদানের পরবর্তী আপডেটগুলোর জন্য, এর অফিসিয়াল টিজার ট্রেলার সেগুলোর তো আমরা এর ওভারঅল মেকিংটা কেমন হচ্ছে, কী স্কেলে বানাচ্ছে সেটা সম্পর্কে পাবো, লোকেশন সম্পর্কে, লোকেশন যদিও কিছু ক্লিপস আমাদের সামনে এসছে, কিছু ছবি আমাদের সামনে এসছে, কিন্তু সেটা সিনেমাটোগ্রাফার কী মানে ভাবে আমাদের সামনে প্রেজেন্ট করছে সেটা কিন্তু দেখার বিষয় একটা। সো আমার মনে হচ্ছে যে খাদান ভালো সাকসেসফুল সিনেমা হয়ে যেতে পারে, শুধু দেবদার জন্য বলবো না, কারণ কো অ্যাক্টার্স যারা আছে তারাও খুব নামি দামি, এবং আশা করবো এই সিনেমাটা বক্স অফিসে খুব বড় একটা সফলতা পাবে। So let's hope for the best. এটাই তোমাদের সাথে শেয়ার করার ছিল। তোমাদের কার কি মতামত নিচে কমেন্ট সেকশনে অবশ্যই লিখে জানাও। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক করার সাথে একদম ভুলবে না। চ্যানেলটি যারা প্রথমবার দেখছো, নিচে যে রেড সিস্টেম বাটন আছে সেখানে ক্লিক করো, পাশে একটা বেল আইকন আছে সেখানে ক্লিক করো, অল অপশনে ক্লিক করে নাও। ঠিক আছে বন্ধুরা, ভালো থেকো সবাই, সাবধানে থেকো সবাই, love you all, take care.